আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা সূরা কাউসার, যে সূরাটা আমরা অনেকেই চিনি জানি, সেখানকার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, তোমরা সালাত আদায় করো, তারপরে নহর করো, বা মানে কুরবানি করো। আমরা অনেকেই সালাত আদায় করি না, কিন্তু কুরবানি নিয়ে ব্যস্ত হই। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে এই যে আয়াতটা, আয়াতটা আমরা অনেকেই বুঝি না, মুখস্থ করেছি কিন্তু বুঝি না। দেখেন, যে কোনো কাজ করার আগে আগে বুঝতে হবে। এখন এই জায়গায় আগে সালাত আদায় করতে বললো, তারপরে কুরবানি করতে বললো। কুরবানি নামাজ ঈদের সময় যদি আমরা আগে কুরবানি করি পরে সালাত আদায় করি, তাহলে কি কুরবানিটা হবে? অবশ্যই হবে না। তাহলে যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে এর মানেটা কি। আর একটা কথা হলো যে না বুঝে কাজ করা হলো পাগলে, আপনি অবশ্যই পাগল না। তাই যে কোনো কাজ বুঝে শুনে করবেন। আর ধর্মীয় যদি কোনো কাজ হয়, মানে ইবাদত হয়, তাহলে সেটা অবশ্যই বুঝে শুনে মানে বুঝে তারপরে করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।